আসসালামু আলাইকুম। চরিত্রহীন এবং বিশ্বাসঘাতক মানুষ থেকে যতটা দূরে থাকবেন ততটাই ভালো, কারণ চরিত্রহীন এবং বিশ্বাসঘাতক মানুষ না নিজে ভালো থাকে, না অন্যকে ভালো রাখার ক্ষমতা রাখে। আপনি যতই ভালোবাসা দেন, একটা মানুষে এরা কখনোই তৃপ্ত হয় না। এরকম মানুষগুলোকে আপনি যতই ভালোবাসেন না কেন, এরা কখনোই তাদের চরিত্রহীনতাটাকে সংশোধন করতে পারে না। আর এত ভালোবাসার পরেও যে মানুষটা তার চরিত্রটাকে ঠিক করতে পারে না, সেই মানুষটা আসলে ভালোবাসার যোগ্যই না। বিশ্বস্ত এবং সঠিক মানুষগুলো সবসময় একজন মানুষেই তৃপ্ত থাকে। তারা একজন মানুষকেই ভালোবাসে এবং একজন মানুষকে নিয়ে পুরো জীবনটা কাটানোর সিদ্ধান্ত নেয়। ভালোবাসা তুচ্ছ জিনিস না। ভালোবাসা এমন একটা জিনিস, যেই মানুষটা আপনাকে ভালোবাসবে সেই মানুষটা আপনার মধ্যেই পূর্ণতা খুঁজে পাবে, আপনার মধ্যেই শান্তি খুঁজে নিবে। প্রকৃত ভালোবাসার মানুষগুলো কাউকে ঠকানোর উদ্দেশ্যে ভালোবাসে না। এরা যাকে ভালোবাসে তাকে পূর্ণতা দিতে জানে। ভালোবাসার মানুষটা কষ্ট পাবে জেনে নিজেকে বিভিন্ন কাজ থেকে সংযত করে রাখতে জানে। ভণ্ডদের যুগে সব থেকে কঠিন কাজ কি জানেন? একজন বিশ্বস্ত এবং সঠিক মানুষকে খুঁজে বের করা। এখনকার যুগে খুব কম মানুষই রয়েছে যে শুধুমাত্র একটা মানুষের তৃপ্ত থাকে। সম্পর্কে একজন অপরজনকে পরিপূর্ণভাবে বিশ্বাস করাটা এখনকার যুগে খুব কমই রয়েছে। যে কোনো একজন যে কোনো সময় বিশ্বাসঘাতকতা করে একজন আরেকজনের কাছ থেকে দূরে সরে যেতে পারলেই বাঁচে। দুঃখজনক হলেও সত্যি, যারা প্রকৃতপক্ষে ভালোবাসে, সত্যিকারে ভালোবাসে, তারা তাদের ভালোবাসার মানুষটাকেই পায় না। আর যারা ভালোবাসার নামে ভণ্ডামি করে, বিশ্বাসঘাতকতা করে, তারাই কিন্তু ভালোবাসার মানুষগুলোকে পায়। এই যুগে ভালোবাসার রাজত্বটা ভণ্ডদের হাতে। এই কারণে তো প্রতিনিয়ত এত বিচ্ছেদের গল্প তৈরি হচ্ছে। অথচ আমরা সবাই যদি একটু বিশ্বস্ত এবং একজন মানুষের তৃপ্ত থাকতাম, তাহলে ভালোবাসাগুলো কতই না সুন্দর হতো, পৃথিবী, সমাজ কতই না সুন্দর থাকতো। তবে আফসোসটা কি জানেন, বেশিরভাগ মানুষই প্রকৃত ভালোবাসাগুলোকে বোঝে না। আর যখন বুঝে তখন আর প্রকৃত ভালোবাসাটাকে পাওয়ার সাধ্য থাকে না।